হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন প্রায় রাতের 10টা বেজে গিয়েছে। টুনটু কি বলবে তুমি? টুনটু কি এক্সাইটেড আমি যখন মোবাইলে কথা বলছি। তো আগামীকালকে আমার প্রচুর চাপ যাবে, যেটা কিনা দম বন্ধ হয়ে আসার মতো। কালকে আমার টোটাল 7টা কেকের অর্ডার আছে, তার মধ্যে থেকে 2টা কেক যাবে একদম সকালে, তার মানে আমাকে পুরোপুরি কমপ্লিট রাতে করতে হবে। এরপরে আরেকটা কেক যাবে 11টা 12টার দিকে, তো ওটাও আমার কিছুটা রাতের দিকে কমপ্লিট করে রাখতে হবে। এরপরে বাকিগুলো ধীরে ধীরে যাবে, একটু বেশি চাপ যাবে, যার কারণে আমার এখন থেকে শুরু করে দিতে হবে কাজ। কি বলবে বলো, বলো, বলে ফেলো। তার মধ্যে থেকে ভ্যানিলা কেক, তুমি তো আমাকে কথাই বলতে দিচ্ছ না, চুপ করো মামা কথা বলি। প্রচন্ড মশা, যেটা কিনা বলার মতো না, মনে হচ্ছে তুলে নিয়ে যাবে এরকম মঙ্গল গ্রহে। তো তার মধ্যে থেকে 7টা কেকের মধ্যে থাকবে আমার 3টা কেক ভ্যানিলা ফ্লেভারের, বাকি 4টা থাকবে চকলেট ফ্লেভারের। তো দেখা যাক আমি কিভাবে করি সবগুলো কাজ। তো ফার্স্ট আমি যেটা করবো, আমি এখনো নামাজ পড়িনি, আমি নামাজটা পড়ে নিব, এরপরে গিয়ে আমি কেক বানানো শুরু করব। আমি আগে ভ্যানিলা ফ্লেভারের কেকগুলো তৈরি করে ফেলবো, এরপরে গিয়ে আমি চকলেট কেকগুলো একে একে তৈরি করব। পুরা রাত আজকে আমার চলে যাবে কেক বানাতে, যেহেতু অনেকগুলো কেক, তার উপরে অনেক লেট হয়ে গিয়েছে। তো এখন যেহেতু 10:30 বাজে, তো নামাজ পড়ে উঠতে উঠতে দেখা যাবে 11টা বেজে যাবে। তারপর আমি ভ্যানিলা কেকগুলো বসিয়ে দেব। তো ফার্স্টে আমি যেটা করব, ডল কেক, যেহেতু কালকে সকালে ডল কেক যাবে, এরপরে হচ্ছে একটা কার কেক যাবে। তো ডল কেকের জন্য ব্যাটারটা বসিয়ে দিব, এরপরে হচ্ছে আরেকটা ভ্যানিলা ফ্লেভার কেক যাবে 2 পাউন্ড। তো ওটা সহ একসাথে ব্যাটারটা তৈরি করব, ওভেনে একসাথে বসিয়ে দেবো। আমি এভাবে চিন্তা করছিলাম। ডল কেকের মোল্ডগুলো দুইটা, তারপরে হচ্ছে আরেকটা কেকের মোল্ডটা যাবে একসাথে ওভেনে, আমার ছোট ওভেনটাতে আর কি। তো ওটা আগে একসাথে করব। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। তো ঠিক আছে, তাহলে এখন তাহলে কাজে নেমে পড়ি।
তো আগামীকালকে হচ্ছে আমার টোটাল 2টা ডল কেক যাবে। তো ডল কেক দুইটাই ছিল হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের, তারপরে হচ্ছে বাকি আরেকটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, এরপরে বাকি 3টা হচ্ছে চকলেট কেক। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই সফট হয়েছে কেকগুলো। এই যে খুবই সফট হয়েছে কেকগুলো। তো এখন আমি যেটা করব, কালকে সকালে যাবে একটা ডল কেক, একটা যাবে চকলেট কেক। তো একটা ডল কেক আমি পুরোপুরি কমপ্লিট করে রাখবো। এখন বাজে হচ্ছে 3:30, 3:30 বাজে। আমি এখন চকলেট কেক বসিয়েছি একটা, এরপর আরও একটা ব্যাটার আছে আমার, তো এটা হয়ে গেলে আর একটা এটা বসাবো। এরপরে আরও একটা চকলেট কেক তৈরি করতে হবে, ওটা আমি আগামীকালকে তৈরি করব, কারণ ওটা সন্ধ্যার পরে ডেলিভারি দিলেও হয়ে যাবে, কারণ এটা এসে নিয়ে যাবে, ওনারা রাত 12টার পরেই কাটবে আমাকে এটা বলেছিল। তো চিন্তা করেছি ওটা আমি কালকে রাতেই তৈরি করব, যেহেতু সন্ধ্যার পরে নিবে অনেকটা টাইম থাকবে। কালকে সারাদিনে কোনো একটা টাইমে আমি ওটা বসিয়ে দিতে পারবো। তবে এগুলো যেহেতু তাড়াতাড়ি যাবে সে কারণে আমি এগুলো তাড়াতাড়ি বানাচ্ছি, এই আর কি। তো এখন হচ্ছে আমি ফটাফট একটা ডল কেক পুরোপুরি কমপ্লিট করে ফেলবো।
তো এখন আমি যেটা করছি, একটা ডল কেক আমি পুরোপুরি কমপ্লিট করে ফেলবো, যেটা কিনা আমার সকালে ডেলিভারি করতে হবে সেই জন্য। তো এটাকে হচ্ছে আমি ফার্স্টে যেটা করছি, উপরের লেয়ারটা আমি কেটে ফেলে দিচ্ছি। তো আজকে ভ্যানিলা কেকগুলো মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। তো ভ্যানিলা কেকের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আপনারা কীভাবে স্পঞ্জ ডেলিভারির জন্য স্পঞ্জ কেক তৈরি করবেন, ভ্যানিলা ফ্লেভার কিংবা চকলেট কেক, তো সবগুলো রেসিপি কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে। তো এরপরে হচ্ছে, আর হ্যাঁ, আমি এখানে কেক তৈরি করেছি 6 ইঞ্চি মোল্ডে একটা, এরপর আরেকটা হচ্ছে গোল্ড একটা মোল্ড একটা, টোটাল দুইটা কেক তৈরি করেছি ডল কেকের জন্য। তো রেডিমেড কিন্তু ডল কেকের কিছু মোল্ড আছে বাজারে, তবে ওগুলা দিয়ে ডল কেক তৈরি করলে আমার কাছে খুব একটা বেশি সুন্দর লাগে না, মানে কেমন যেন একটু লম্বাটে চিকন হয়ে একটু লম্বাটে দেখায়, ওটা টোটালি ভালো লাগে না। সে কারণে কিন্তু আমি ওটা ইউজ করি না। আমি গোল একটা বাটি, তারপরে হচ্ছে 6 ইঞ্চি মোল্ডে আমি কেকটাকে তৈরি করে তারপরে আমি ডল কেকটা তৈরি করে, আমার কাছে এটাই ভালো লাগে। আর আমি ওমানে থাকতেও এভাবেই তৈরি করতাম। তো পুরো কেকটাকে ফার্স্টে আমি যেটা করছি, ক্রিম দিয়ে, সাদা ক্রিম দিয়ে কভার করে দিব। এরপরে হচ্ছে মানে হালকা একটা পিঙ্ক কালার দিয়ে ডিজাইনটা হবে। তো আপু কিন্তু আমার মানে পুরাতন কাস্টমার, উনি একসাথে দুইটা কেক নিয়ে যাবে। পুরাতন কাস্টমার বলতে কেকের দিক দিয়ে নিউ কাস্টমার, ড্রেসের দিক দিয়ে উনি আমার কাছ থেকে অনেকগুলো ড্রেস নিয়েছে, বেডশিট নিয়েছে, তো অনেক কিছুই নিয়েছিল একসাথে, একদম একসাথে অনেক কিছুই নিয়েছিল। তো ফার্স্ট টাইম হচ্ছে উনি কেক অর্ডার করেছে। তো আশা করছি আপুর কাছে ভালো লাগবে। তবে আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো রিভিউ দিয়েছে। আর ওনাকে কেক ডেলিভারির ক্ষেত্রে আমার অনেক বড় মিস্টেক হয়েছে আসলে, যেটার জন্য আমি খুবই লজ্জিত, মানে বলার মতো না, এরকম আমার ফার্স্ট টাইম হয়েছে, এর আগে কখনো মনে হয় এরকম হয়নি। আসলে আমার মানে আপুরটাই আমার ফার্স্টে বুকিং করা ছিল ডল কেক। তো আমার হচ্ছে একটা ডল কেকের বক্স ছিল, আমার কাছে মনে হচ্ছে যে আমার কাছে একটা ডল কেকের বক্স আছে, ওটা দিয়ে আমার সকালে ডেলিভারিটা হয়ে যাবে। তো এরপরে হচ্ছে যেটা রাতে দিকে আরেকটা ডল কেক বুকিং হয়। তো সেটা চিন্তা করেছি আমি দুপুরের দিক দিয়ে বা সকালে অর্ডার করলে দুপুরে বা বিকেলের দিক দিয়ে আমার ডল কেকের বক্সগুলো হোম ডেলিভারি হয়ে যাবে, তারপর ওটা দিয়ে আমি দ্বিতীয় কেকটা ডেলিভারি দিয়ে দিব। তো এরপরে যেটা হয়েছে সেটা একটু পরে বলছি। কেকের যে ডলটা দেখা যাচ্ছে এটার হেয়ারগুলো আমার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে, মানে খুবই সুন্দর করে একদম বেনি করা, এদিক দিয়ে আবার একটু বেনি করে ডিজাইন করা। তো কেক টেক তো তৈরি করা শেষ। আমার এখানে অবস্থাটা দেখতেই পাচ্ছেন, আমি সবগুলো কেক আমি ক্রিম দিয়ে কভার করে নিয়েছি যাতে করে সকালে আমার খুব একটা বেশি তাড়াহুড়া করতে না হয়, কারণ যেহেতু আমার উঠতে উঠতে অনেকটা লেট হয়ে যায়, সারা রাত যেহেতু চলে যায় কেক বানাতে বানাতে, সে কারণে কিন্তু আমার উঠতেও লেট হয়। তাই দেখা যায় কি কেক ডেলিভারি করতে যাতে আমার লেট না হয়, তাড়াতাড়ি যাতে আমি ডেলিভারিগুলো করতে পারি, সে কারণে আমি কেকগুলো ক্রাম কোটিং করে রেখে দিয়েছি। সকালে উঠে আমি বাকি কাজগুলো ফটাফট একটার পর একটা করলে আমার ইজিলি হয়ে যাবে। তো যেহেতু এগুলো একদম মানে এলোমেলো হয়ে আছে, তাই চিন্তা করলাম এগুলো ক্লিন করে তারপর আমি ঘুমিয়ে পড়ব। সকালে ঘুম থেকে উঠেই যাতে আমি আবার ক্লিন একটা কিচেনের মধ্যে যাতে কাজটা শুরু করতে পারি, তখন দেখা যাবে আমার কাজটা করতেও ইজি হবে আর করতেও ভালো লাগবে। সে কারণে আমি একদম কমপ্লিট করে ঘুমাবো। আর বাসায় সবাই তো কবে আগে থেকে ঘুমিয়ে পড়েছে। তো আপনাদের সাথে শেয়ার করছি এখানে আমার ডল কেক, এরপরে হচ্ছে আপুর হচ্ছে দুইটা কেক, এই দুইটা হচ্ছে আপুর কেক, একটা হচ্ছে 5 দিয়ে হচ্ছে ঘাস দিয়ে কার কেক হবে, আর একটা হচ্ছে ডল কেক। তো এই দুটাই যাবে আপুর কাছে, আপু এসে কেকগুলো নিয়ে যাবে। এরপরে উপরে আরেকটা ডল কেক, এরপরে উপরে হচ্ছে আরেকটা কেক। তো বাকি আরও একটা কেক আছে, সেটা আমি কালকেই করব, কারণ অত বেশি মানে যেহেতু এগুলো করে নিয়েছি ওটা করতে আর বেশি টাইম লাগবে না, যেহেতু চকলেট কেক।
তো এখন হচ্ছে আমি ওয়েট করছি, আবার আরও একটা কেক হচ্ছে ওভেনে আছে, ওটা বের করব। এরপরে হচ্ছে একটা কেকের কাজ এখনো কমপ্লিট করতে পারিনি, সেটা হচ্ছে যেটাতে হচ্ছে ঘাস দিতে হবে। তো ওখানে হচ্ছে কাজটা হচ্ছে ঘাস দিব, এরপরে হচ্ছে 5-এর মধ্যে হচ্ছে চকলেট দেবো। চকলেটটা তো যে কোনো সময় দেওয়া যাবে, তবে ঘাসের জন্য যে মানে অল্প একটু ক্রিম ছিল ওটার মধ্যে কালার মিক্স করেছি, দেখি যে অতটুকু ক্রিম দিয়ে আমার পুরো ঘাসের ডিজাইনটা হবে না, যেহেতু নিচে বর্ডারও ঘাস থাকবে, পুরো উপরেরটাতে যে হোয়াইট অংশ আপনারা দেখেছেন ওটাতেও ঘাস থাকবে। তো দেখা যাচ্ছে হবে না। এখন আমি মেশিনও চালাতে পারছি না, কারণ সবাই ঘুম, শীতকাল একদম নিস্তব্ধ। এখন যদি আমি মেশিন ছাড়ি, ইলেকট্রিক বিটার আর কি, সবাই ঘুম থেকে উঠে যাবে, সবার ঘুমের প্রবলেম হবে। আর শীতকালে দেখা যায় কি একটু সাউন্ড করলে ওটা অনেক বেশি শোনা যায়, যার কারণে আমি এখন ওই কাজটা করতে পারছি না। আমি সকালের দিকে করব, দেখি 8টার দিকে আমি অ্যালার্ম দিব, 8টার দিকে উঠে তারপরে হচ্ছে আমি ওই কাজটা করব।
তারপরে যেহেতু 9টা 10টা, 9:30 10টার দিকে আসবে বলেছে কেকগুলো নিতে, সেই কারণে আর কি। তো আমি কেকটা হয়ে গেলে তারপরে হচ্ছে একেবারে নামাজ পড়ে তারপরে ঘুমিয়ে পড়বো। এখন প্রায় 5টা বেজে আসছে, 4টা 50 হয়ে গিয়েছে। তো কেকটা বের করে নামাজ পড়ে একেবারে শুয়ে পড়বো। শীতকাল মানে অত বেশি শীত পড়ছে না, তারপরেও দেখা যাচ্ছে যে আমি ঘামাচ্ছি, কারণ কেকের কাজগুলো দেখা যায় কি একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে দৌড়ের উপরে করতে হয় এটা সেটা। তো আমি অনেকটা কাঁচা মানে এগিয়ে রেখেছি, যেহেতু আমি এখানে বিকালবেলা ডল কেকটাও কভার করে রেখেছি, জাস্ট উপরে ডিজাইন করতে হবে। এরপরে 12টার দিকে যেটা ডেলিভারি করব ওটা আমি কভার করে রেখেছি। ওখানে হচ্ছে কালারিং ক্রিম হবে, কারণ কালারিং ক্রিম এখন করা যাবে না। যে সাদা ক্রিম ছিল ওগুলো দিয়ে জাস্ট কভার করে রেখেছি, কারণ এখন মেশিন ছাড়তে পারবো না, রাত হয়ে গিয়েছে, না হলে ওগুলো করে রাখতাম। তারপরে একেবারে ঘুমিয়ে যেতাম, আর কেমন কোনো ছাপ থাকতো না, দেরি করে উঠলেও সমস্যা হতো না। তো এখন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সকালে ডেলিভারিটা করার পরে এরপরে বাকি কাজগুলো ধীরে ধীরে হয়ে যাবে। তো এরকম আসলে মাঝে মধ্যে হয়ে যায়, সবসময় যে এরকম থাকে তা না, মাঝে মধ্যে কিন্তু আরও একটু কম অর্ডার থাকে, একটা দুটো, তখন তো দেখা যায় রিল্যাক্সে করা যায় এই আর কি। ঠিক আছে, তাহলে এখনকার মতো ক্যামেরাটা অফ করছি।
তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে, সকালে আমি এখন ঘুম থেকে উঠে গিয়েছি, তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি। তো সবাই কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো ফার্স্টে যেটা করব আমি ফটাফট আমার যে কাজগুলো ছিল বাকি আমি সেগুলো করে ফেলবো। অনেকটা লেট হয়ে গিয়েছে, আমি চারবার মোবাইলে অ্যালার্ম দিয়েছি, বারবার শুধু কেটে আবার আধা ঘন্টা পর পর অ্যালার্ম দিচ্ছিলাম, মানে উঠতে ইচ্ছে করছে না আসলে, যেটা সত্য কথা। আর আমি আসলে দেখছিলাম যে মানে সকালে যে কেকগুলো নিয়ে যাবে ওনারা কল দিয়েছে কিনা, দেখি যে কোনো কল দেয় নাই, সে কারণে কিন্তু আমি আধা ঘন্টা পর পর শুধু লেট করে দিচ্ছিলাম অ্যালার্মটা, কোনো মতে ওঠা হচ্ছে না এই আর কি। তাহলে এখন আমি আমার কাজগুলো শুরু করে ফেলি।
তো এরপরে হচ্ছে আমি ক্রিম তৈরি করেছি। ক্রিম তৈরি করার পরে আমি এখানে হচ্ছে রোড থিমে যে কেকটা ছিল ওটা পুরোটাই কমপ্লিট করে নিয়েছি। তো এখানে যেটা হয়েছে, আমি এ পর্যায়ে যখন আমি প্যাকিংটা করব, আপুও চলে এসেছে নিচে কেক নেওয়ার জন্য। আমি দেখি কি আমার ডল কেকের বক্স নেই। আমি খুঁজতে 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 পাগল পাগল, মানে সব কিছু উলট পালট। আমার কাছে বারবার মনে হচ্ছে আমার একটা ডল কেকের বক্স আছে, আমি 2 দিন আগেও দেখেছি, হয়তো বা আমি খুঁজে পাচ্ছি না। মানে আমার কাছে এরকমই মনে হচ্ছে কোথাও না কোথাও হয়তো বা আমি রেখেছি যেটা আমি খুঁজেই পাচ্ছি না। আমি খুঁজতে খুঁজতে পাগল হয়ে গিয়েছি আসলে, এত বেশি লজ্জার মধ্যে পড়ে গিয়েছি। উনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল।
আমি শুধু খুঁজতেছিলাম আর খুঁজতেছিলাম। পরে আমি আপুকে যেটা বলি যে আপু আমার এরকম এরকম সমস্যা হয়েছে, আপনি এটা নিয়ে যান, আমি বাকি কেকটা আমি doll cake already box order করে দিয়েছি, সেগুলো আসার পরে আমি আপনাকে ডেলিভারি করে দেবো। তখন আপু বলে যে আচ্ছা ঠিক আছে, এটা হয়তো বা মিস্টেকলি হয়েছে, আপনার ভাগ্যেও ছিল আমার ভাগ্যেও ছিল। তো আপুর কথা মাশাআল্লাহ আমার কাছে এত ভালো লেগেছে, আসলে আমি অনেক বেশি লজ্জিত, মানে এরকম আমার লাইফে আর কখনো হয়নি যে কাস্টমার এসে নিচে দাঁড়িয়ে আছে আমার বক্স নেই, মানে অনেক বেশি মানে ইয়ার মধ্যে পড়ে গিয়েছিলাম। এরকম আসলে কারো হয়েছে কি না আমি জানি না, তবে আমার ক্ষেত্রে ফার্স্ট টাইম হলো যে আমার কাছে মনে হয়েছে যে আছে, আমার ডেলিভারি করতে পারবো, কিন্তু দেখি যে নাই, বা আমি খুঁজে পাচ্ছি না, কোথাও আছে আমি খুঁজে পাচ্ছি না। তো আপু পুরো ব্যাপারটা বুঝতে পেরেছে, তখন উনি একটা কেক নিয়ে চলে যায় আসলে। পরবর্তীতে উনি আবার গাড়ি পাঠায়, গাড়ি পাঠানোর পরে আরেকটা কেক নিয়ে যায়, ডল কেকটা নিয়ে যায়। তো thank you so much আপু। আসলে আমি জানি না আমার কাছে ওই সময় কেমনটা লেগেছে যে আপু আমি আপনাকে একটা কেক দিতে পারছি না, এই সমস্যা আসলে এরকম কেউই চায় না। তো কথা বলতে বলতে কিন্তু আমি আরও একটা কেক ডেকোরেশন করে নিয়েছি, বারবি ডলের ড্রেসের থিম কেকের। তো যেটা বলছিলাম এরকম আসলে পরিস্থিতি কেউই পড়তে চায় না, হয়তো বা কোনো না কোনো কারণে হয়ে যায়। আর এটা থেকেও কিন্তু অনেক কিছু অভিজ্ঞতা হয় কিংবা অনেক কিছু শিকার আছে। আমি কিন্তু এরপরে যে মানে যত ডেলিভারি দিচ্ছিলাম সেগুলো আমি বারবার চেক করছিলাম যে আমার ঠিকঠাক জিনিসগুলো আছে কি না। তখন আমি আরও বেশি অ্যালার্ট হয়ে গেলাম। এটাও একটা একদম বলতে গেলে বড় ধরনের শিক্ষা আমার বিজনেসের ক্ষেত্রে। এরকম আসলে অনেক সময় এরকম অনেক পরিস্থিতির মধ্যে পড়ে যায় যেটা কিনা কেউই আশা করে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার মিনহা বুড়ি কত দুষ্টামি করছে। ও কিন্তু এখন মাশাআল্লাহ অনেক বেশি পাকনা। তো কাজের ফাঁকে এখন আমি একটু চা খাচ্ছি। চা ছাড়া তো আসলে আমি চলতেই পারি না, একটু পরপরই চা খেতে হয়, কারণ হচ্ছে যেহেতু মানে একটু চাপ যায়। তো অলরেডি কিন্তু আপু ওই রোড থিমের কেকটা নিয়ে গিয়েছে, আর ডল কেকটা কিন্তু রয়ে গিয়েছে, যেটা খুবই দুঃখজনক বলতে গেলে। তো বাকি কেকের কাজও আমি অলরেডি করে নেব। তো যেটা দেখছেন বারবি থিমের ড্রেসের থিমের কেকটা, ওটা একটু পরে ডেলিভারির জন্য চলে যাবে। আর নিচে হচ্ছে আপনারা আরও একটা কেক দেখেছেন, ওটা হচ্ছে ইয়ার মধ্যে ছিল। তো এখানে হচ্ছে আমি বারবির থিমের যে কেকটা ছিল ওটা আমি অলরেডি ডেলিভারি ম্যানকে দিয়ে দিয়েছি। এরপর আরও একটা যে ডল কেক ছিল ওটাও আমি রেডি করে নিয়েছি। আর এই কেকটা আমাকে অর্ডার করেছে ওমান থেকে আমার ভিউয়ার্স, উনি আমাকে ওমানে থাকতো কেক নিয়ে অর্ডার করেছিল আপুর মেয়ের বার্থডেতে।
কিন্তু
আপনারা হয়তো বা ওমানে থাকতে দেখেছেন যে আমি একটা Kitty cake maybe cake delivery করেছিলাম ফার্স্ট টাইম মেবি ওটা, ওই ডিজাইনটা আমি ফার্স্ট টাইমই করেছিলাম। ওটা হচ্ছে আমার এই আপুটাই অর্ডার করেছিল আপুর মেয়ের জন্মদিন উপলক্ষে। তো এটা হচ্ছে আপু ওমান থেকে অর্ডার করেছে ওনার ফ্যামিলি মেম্বারদের জন্য, মেবি ছোটো বোনের জন্য। তো কেকটা পেয়ে মাশাআল্লাহ ছোটো বোন অনেক বেশি খুশি হয়েছে, আমাকে ছবিও পাঠিয়েছিল। আর কেকের ডিজাইন কালার সব আমার উপরেই ছেড়ে দিয়েছিল, যার কারণে আমি আমার মতো করে তৈরি করেছি। আর কালারটা মাশাআল্লাহ আমার অনেক বেশি ভালো লেগেছে। তো এরপরে যেটা করছি আমি হচ্ছে একটা ক্রিকেট থিমের কেক তৈরি করছি, ফন্ডেন্টের কাজ করছি। তো আজকে আরও একটা সমস্যা, সেটা হচ্ছে পুরো বাড়ির কোনোখানে কারেন্ট নেই, শুধু আমার ফ্ল্যাটে কেমন যেন কারেন্ট ছিল, পুরো বাড়িতে ছিল কিনা জানি না। তবে ফাহামিদা এসে বলছে যে আপনার এখানে কারেন্ট কীভাবে, আমাদের এখানে তো কারেন্ট নেই। তবে আমার এখানে কারেন্ট ছিল। তো কারেন্ট থাকাতে যেটা হয়েছে, যেটা কিনা আমার সন্ধ্যার পরে ডেলিভারি করতে হবে, এই কেকটা আমি তৈরি করতে পেরেছি। যদি কারেন্টটা না থাকতো তখন আমি তৈরি করতে পারতাম না, কারণ লং টাইম কারেন্ট ছিল না। আমি যখন শুনেছি যে ফাহমিদের কাছ থেকে কারেন্ট ওদের কাছে নাই, আমার এখানে আছে, জানি না হয়তো কোনো সমস্যা হয়েছে লাইনের, তখন আমি তাড়াতাড়ি যেটা করি ক্রিম তৈরি করে ফেলি, তাড়াতাড়ি কেকটা আমি ওভেনে বসিয়ে দিই। ঠিক কেকটা যখন আমার বেক হয়ে যায় 1 ঘন্টা পরে আমারও কারেন্ট চলে যায়, মানে তখন আমার এমনিতেই মানে কাজ করতে হয়েছে। আপনারা হয়তো বা দেখেছেন আমি যখন ফন্ডেন্টের কাজ করছিলাম তখন কিন্তু কারেন্ট নেই, এমনিতে কিন্তু আমি বাহিরের আলো দিয়ে কিন্তু কাজ করছিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যার পরে, তো কেকটাকে কভার করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি এখন যা যা চকলেটগুলো দিতে হয় সেগুলো দিচ্ছি। আর এই ডিজাইনের কেকটা কিন্তু ফাহিমের জন্য তৈরি করেছিলাম, তো সেম ডিজাইনের কেকে আমার অর্ডার এসেছে। আর আমার কাছে কিন্তু এই টাইপের ডিজাইনের কেকগুলো অনেক বেশি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে বেশ ভালোই লাগে এই টাইপের ডিজাইনগুলো। তো আজকে আর বেশি ভিডিওটা বাড়াচ্ছি না, অনেক ভিডিও আমি কাট করে দিয়েছি যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে সেজন্য। তো সবাই ভালো থাকবে।